আজকে আবারও তোমাদের সামনে আসলাম অষ্টম শ্রেণীর বীজগণিতের 6.2 অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে। আজকে আমি এই প্রশ্নটি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। তা হচ্ছে 15 নম্বর প্রশ্ন 6.2 থেকে। যদি তোমরা এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। ইনশাআল্লাহ তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। আমি যে প্রশ্নটি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু বোর্ডে লিখে রাখছি। 15 নম্বর প্রশ্ন, কোন প্রকৃত ভগ্নাংশের লব হরের যোগফল 14 এবং বিয়োগফল 8 হলে ভগ্নাংশটা নির্ণয় করো। তা প্রকৃত ভগ্নাংশটা কি এটা আগে জানতে হবে। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব ছোট এবং হরটা বড়, অর্থাৎ উপরে ছোট থাকবে আর নিচে বড় থাকবে, এটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ হচ্ছে প্রকৃত, উদাহরণ আমরা দিতে পারি 3/5। এই ভগ্নাংশের হর হচ্ছে বড় আর লব হচ্ছে ছোট, এই জন্য এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা মনে করি প্রকৃত অংশটি x by Y, যেখানে x less than y, অর্থাৎ y থেকে x ছোট। তাহলে আমরা প্রথম শর্তে আমরা কি পাই? প্রথম শর্তে পাওয়া যায় যেহেতু লব ও হরের যোগফল 14, অতএব x plus y equal কত? 14। দ্বিতীয় শর্তে y minus x equal কত? 8। এবার সমীকরণ 1 আর 2 যোগ করে নিই। তাহলে কেন যোগ করব? যেহেতু এখানে দুইটা অজানা চলক আছে, তো দুইটা চলকের মান তার একবারে একসাথে বের করা যায় না, এক এক করে বের করতে হবে, হয় এক্স না হয় ওয়াই। আমরা এখানে দেখি সমীকরণ 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে এক্স এক্স কাটা যায়, ওয়াই এর মানটা আমরা পেয়ে যাই। একটা মান পাইলেই এই মানটা যে কোনো সমীকরণে বসালে অপর মানটি পাওয়া যাবে। তাহলে আমরা এখানে লিখব সমীকরণ 1 যোগ কত দুই হতে পাই। তাহলে 1 আর 2 যোগ করলে কি হবে? X plus Y plus Y minus X, 14 যোগ কত 8, এক্স কাটা, তাহলে টু ওয়াই ইকুয়াল কত 22, অতএব ওয়াই ইকুয়াল কত 22 ভাগ 2 সমান সমান 11। ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম 11। এখন আমরা একটু ডান পাশে যাই, ওয়াই এর মান সমীকরণ একে বসাই। এখন ওয়াই এর মান 1 নং এ বসিয়ে পাই, 1 নং এ বসিয়ে পাই। তাহলে এখানে ওয়াই এর মান কত? 11। তাহলে 1 নম্বরে কোথায় যেখানে ওয়াই এর মান 11, তাহলে এখানে এক্স প্লাস 11 ইকুয়াল কত? 14, বা এক্স ইকুয়াল কত? 14 বিয়োগ 11, বামে প্লাস 11 ডানে গিয়ে মাইনাস 11 হবে, অতএব এক্স ইকুয়াল কত? 3, 14 থেকে 11 বাদ গেলে 3। তাহলে অতএব নির্ণেয় ভগ্নাংশটি, আমাদের নির্ণয় ভগ্নাংশটা কত ছিল? X by Y. তাহলে আমরা এক্স এর মান কত পেয়েছি? 3, আর ওয়াই এর মান পেয়ে গেছি 11, তো হয়ে গেল। অর্থাৎ এক্স বাই ওয়াই সমান সমান 3 বাই 11, 3 বাই 11। এই এটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যদি তোমাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে কমেন্টসের মাধ্যমে বা ইনবক্সে জানিয়ে দেবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আর সেই সাথে ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।